আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
আল্লাহর রহমতে ভালো আছেন। নাম কি?
আফরোজা।
আফরোজা।
Hey there.
পরিবারে কে কে আছে?
Subscribe to my channel.
মা, আমি, আমার ছোট একটা বোন।
And also press this bell icon.
মা, আপনি, আপনার ছোট একটা বোন। বাবা নেই?
না, বাবা মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, পড়াশোনা কতটুকু?
7 মুখস্থ করছে।
ক্লাস 7, তারপর বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
বর্তমানে আছি ঢাকাতে, ঢাকা ফুলবাড়ি আছে।
ঢাকা ফুলবাড়িয়া।
জি।
ও, তো এই যে ছোট বোন না ভাই বলছেন নাকি?
বোন, ছোট বোন।
ছোট বোন। আচ্ছা, পড়াশোনা ক্লাস 7 পর্যন্ত। ঢাকা কোন জায়গায় থাকেন?
বুঝলাম না।
ঢাকা কোন জায়গায় থাকেন বলছেন?
ফুলবাড়িয়া, ঢাকা ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। হুম। গ্রামের বাড়িঘর?
টাঙ্গাইলে, টাঙ্গাইল সখীপুর, মৌলভীবাজার।
টাঙ্গাইল সখীপুর মৌলভীবাজার, বাজারের নাম না? আর সখীপুর উপজেলা, আর জেলা টাঙ্গাইল।
জি।
খুব ভালো কথা। তো কারণ কি ভিডিওতে আসার?
আম্মু অসুস্থ, এটার জন্য এখন আসছি।
হুম।
কোনো ভাইজন পাশে থাকতো, পাশে থেকে আমার দায়িত্ব নিত, এরকম একটা মানুষ থাকতো তো।
হ্যাঁ। হুম। বিয়ে শাদী করে সংসার করতে? বিয়ে শাদী এমনিতে কেউ করতে চায় না?
যৌতুক চাই ভাই, আমি তো সেরকম আর্থিক অবস্থা ভালো না, যৌতুক দিয়ে কি হবে বিয়ে?
হ্যাঁ, যৌতুক চায়।
হ্যাঁ।
যৌতুক চাইলে বিয়ে হইব কেমনে? যৌতুক চাইলে তো যৌতুক নিয়ে যাবো গা, বিয়ে হইব কেমনে আর?
সেটাই যৌতুক চাই এই জন্য। আর এখনো আমারও চিন্তা ভাবনা নাই, আম্মুর যে চিকিৎসা করাই দিবে এরকম একটা ভালো মনের মানুষ পেলে আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করবে, তাহলে আমি তার কাছে।
হুম। ও, মানে হচ্ছে ভালো মানুষ পাশে থাকতে হইব আর কি সবসময়, এরকম।
হ্যাঁ।
ছোট বোন কতটুকু হয়েছে?
7 বছর বয়স।
7 বছর। ও, পড়াশোনা করাচ্ছে নাকি এভাবে আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, পড়াশোনা করে।
হ্যাঁ।
আপনার ছোট বোন পড়াশোনা করাচ্ছে, বাসায় থাকে।
না না, ও করে না। হ্যাঁ, বাসায় থাকে।
এখন কি করলে ভালো হবে আপনার জীবনে বলে?
এখন এমন একটা মানুষ চাইতেছে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার আম্মুর অপারেশন করাই দিবে, এরকম একটা মানুষ পাই, তাই যদি ভালোবেসে আমাকে বিয়ে করে তাহলে আমি রাজি আছি।
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে। যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে আপনি বলে দেন।
ফোন নাম্বারে? আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে বলা যাবে না?
বলেন।
আপনারা ক্লাস 7 পর্যন্ত পড়ছেন।
নিউ সিম নেওয়া হয়েছে।
দেখে বলেন ধরেন, কারণ দর্শক তো বুঝবো না।
0171।
017
0171
0171
70 83 178।
70 83 178। আচ্ছা ঠিক আছে, দেন আমার কাছে। মোবাইল কি আপনার নাকি আমার এটা?
এটা আপনার ফোন ভাই।
আচ্ছা, দর্শকরা তো আবার বুঝবো যে আপনার মোবাইল। দর্শক, এটা অবশ্যই আমার মোবাইল, আমি নাম্বারটা উঠে রাখছিলাম মোবাইলে, এই জন্য আর কি। নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে 01717083178। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কিছু বলবেন?
ভাই কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না, যে টাইম পাস করার জন্য আজে বাজে কথা বলার জন্য, এগুলো কেউ করবে না। যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, আমার আম্মু চিকিৎসা করে দিয়ে যে করবে, এরকম একটা ভালো মানুষ ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।